সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয়। এই উচ্চ বিদ্যালয়ের একটি বৈশিষ্ট্য হলো যে এই বিদ্যালয়ের কক্ষে কোনো জানালা নেই, এখানে শুধুমাত্র দরজা রয়েছে। এটি হচ্ছে একমাত্র বাংলাদেশের স্কুল। এখানে দরজা আছে কতগুলো ভাই? 101টা দরজা, 101টা দরজা, কিন্তু কোনো জানালা নেই। সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে কোনো জানালা নেই। প্রায় 4.5 একর জমির উপরে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় 1870 সালে। এই যে দরজা দেখতে পাচ্ছেন, সবই দরজা, কোনো জানালা নেই। সামনের দিক দিয়েও দরজা, পিছন দিক দিয়েও দরজা, যেগুলো সব দরজা। পিছনের দিকটা আমরা দেখতে পাচ্ছি, এগুলো সব দরজা। পাশে টিন দিয়ে তৈরি হয়েছে নতুন স্থাপনা, কিন্তু আগের যে স্থাপনা তাতে কোনো জানালা নেই। সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয়ে দেখুন 101টি দরজা রয়েছে সামনে এবং পেছনে মিলিয়ে। এখানে কোনো জানালা নেই। এরকম একটি সুন্দর জিনিস এবং ইমারত আপনাদেরকে দেখাতে পারলাম, এই জন্য খুব ভালো লাগছে। এই ইমারতটি দেখতে হলে আপনাদেরকে সন্তোষে আসতে হবে, যেটি টাঙ্গাইলে অবস্থিত। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশেই এই সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয় অবস্থিত। তো আপনাদেরকে এরকম 101টি দরজা বিশিষ্ট একটি ইমারত দেখাতে পারলাম, যেটি স্কুল হিসেবে এখন ব্যবহৃত হচ্ছে। ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।